বলছি যারা আমরা নির্বাচন চাই অবিলম্বে, সকল রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে, আপনি 106 এর সরকারের কাছে নির্বাচন চাইতে পারেন, কারণ 24-এ একটা নির্বাচন হয়েছে, নেক্সট নির্বাচন ডিউ ইন জানুয়ারি ফেব্রুয়ারি 29। আগামী নির্বাচন ডিউ হচ্ছে 2029 ফেব্রুয়ারি জানুয়ারি। কিসের ভিত্তিতে আপনি নির্বাচন চাচ্ছেন? এখন বলতে পারেন সংসদ নাই, কিন্তু সংসদ নাই এই কারণেই তো 106 রেফার করে নির্বাচিত কার্যত সর্বমোট এখতিয়ার দিয়েছে, যেন আপনি কাজ চালাই যেতে পারেন। সেভাবে কাজ চালাই দিচ্ছে, বিটিভিতে বাজেট পেশ করতেছে, যা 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 যেখানে অ্যাপয়েন্টমেন্ট করা দরকার করতেছে, ট্যাক্স ফ্যাট বাড়াই দিচ্ছে, রিফর্ম অর্ডিন্যান্স দিয়ে দিচ্ছে, দেশ চালাই দিচ্ছে। কিন্তু 29শে জানুয়ারি কিছু চালাইতেই পারে। তাহলে 106 এর অধীনে আসলে আমরা নির্বাচন চাইতে পারি কি না পারি? তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে, গণঅভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে। আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নেই। তাহলে আমরা কেন বলছি জুলাই সনদ ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি? কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাওয়ার বাইরে এবং এটা দরকার নাই, প্রয়োজন নাই। এখন প্রশ্ন হচ্ছে জিনিসটা কি হবে, ভাই বৈধতা দেওয়া, বিয়ে সাথে ছাড়া তো সন্তান হয়ে গেছে, ভাই এখন বিয়ে পড়ায় দেন, ইজি তো, এখন হুজুর ডাইকা বিয়ে পড়ায় দেন, এখন কাজী ডেকে নিবন্ধন করেন, সুযোগ আছে। কিন্তু আমরা যে কাজটা ফেব্রুয়ারিতে করতে চাই সেটা এখন করতে সমস্যা, কারণ এর থেকে গুরুত্বপূর্ণ কাজ তো আমরা করে ফেলছি, সংবিধান ওলট পালট করে দিয়েছে, অলরেডি আলোচনা করে ইতিমধ্যে। তাহলে এটা এই ঐক্যমতের বিষয়গুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো? কেন মেয়েদেরকে যদি আমরা সিট বাড়াই অথবা ডাইরেক্ট ব্যালট দিতে যাই, 2031 পার্লামেন্টে করবো, 2026 পার্লামেন্টে করতে পারবো? মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়ন প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করবো? এটা কিন্তু কোনো যৌক্তিকতা না। একটা জাতিকে আমরা 5 বছর আরো পিছায় দেবো, দিবেন আপনারা 6 দফা পরে, 6 দফা বেস ভ্যালু সিস্টেম পিছিয়ে a free fair credible election under civil একটা নির্বাচন, 66 সালের দাবি একটা নির্বাচন, এবং সেই নির্বাচন দিয়ে 2025 সালে আমরা এখনো কমিশনে আলাপ করছি। আমরা মানে আগাইলাম 50-60 বছর, 50-60 বছর। আমি মাঝে মধ্যে নোয়াখালীর কথা আছে, যেটাতে হাটে বেশি হাট হয়, মানে আপনারা মুন ওয়াকিং দেখছেন না, মাইকেল জ্যাকসনের দেখছেন না, ওই যে লাইট ঘরে যে মনে হইতেছে না মাইকেল জ্যাকসন যে গতিতে হাঁটতাছে, কিছুক্ষণ পর কনসার্টের সীমানা পার হয়ে খালে পড়বে, কিন্তু আসলে দেখতেছি লড়ে টড়ে না, হাঁটে কিন্তু লড়ে না, একই জায়গায় আছে। সো আমরা 66 সাল থেকে 2025-এর আলোচনায় we are exactly at that point. এখনো বলছি ভাই আরো 5 বছর পরে করবো।
Is it part of the nation building? Is it part of the state building? আমরা কালেকটিভলি যে রাষ্ট্রটাকে এগিয়ে নিতে চাই, কেন আমরা সেই রাষ্ট্রটাকে 5 বছরের জন্য হাইবারনেশনে পাঠাই? পিছায় দেব? প্রয়োজন নেই। যে জিনিস আমরা সবাই একমত হয়ে গেছি সেটা এখনই ইমপ্লিমেন্টেশন করা দরকার, যেন দূরবর্তী সময়ের সময় নষ্ট না করা না। ইনস্ট্রুমেন্ট, অনেক ইনস্ট্রুমেন্ট আছে। ইনস্ট্রুমেন্টের সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট হচ্ছে উইল অফ। আমরা একমত হওয়া মানে ইনস্ট্রুমেন্ট এক হয়েছে। কাগজে কোন ইনস্ট্রুমেন্ট নাম দিব, এটাকে অর্ডিন্যান্স নামে ডাকবো, ওকে আমি কি বলে ডাকবো? ওকে কি বাবু বলে ডাকবো, খোকা বলে ডাকবো, দাদা বলে ডাকবো, ছেলে বলে ডাকবো, ফুয়া বলে ডাকবো, কি বলে ডাকবো? ওটা আমরা ঠিক করবো। বিলম্ব ঠিক। আমরা যে শব্দে তাকে ডাকবো সেই আমার বেটা, ওই আমার রাজকন্যা, যে নামে তাকে ডাকবো সে আমার সাগর কন্যা, তাকে নিয়ে ময়নাদ্বীপ বানাবো। আমার পারপাস হচ্ছে আমাকে ময়নাদ্বীপ বানাইতে। আমি নদীর পাড়ে বসে শুধু ময়নাদ্বীপের স্বপ্ন আর দেখবো। 5 বছরের জন্য আমার স্বপ্নটাকে গোল করে রাখার সুযোগ। এখনই সাগর কন্যাকে নিয়ে ময়নাদ্বীপে দেখবো, ওখানেই আমার দ্বীপ বানাবো, ওখানেই আমার রাজপ্রাসাদ বানাবো। অতএব সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি সনদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সবকিছু এখনই করা সম্ভব। আমরা একমত হলেই চলবে, এগুলোতে আমরা একমত হয়ে গেছি সবাই, এবং এই সনদের অধীনেই নির্বাচনটা আমাদেরকে বৈধতা দেওয়ার প্রশ্ন আসবে। শুধু নির্বাচন না, শপথ ইনক্লুডিং। ৭২-এর সংবিধান এবং ২৪ সংবিধানের অধীনের যে শপথের তর্ক আমরা গত বছর দেখেছি, ওই শপথে আমরা যেতে চাই। এই সনদ মাননীয় এখানে কমিশন সদস্য আছেন, আপনারা একটা শপথ প্রস্তাব করেন আগামী সংসদের এমপিরা জুলাই সনদের অধীনে শুধু নির্বাচিত হবে না, শপথ হবে। কারণ হচ্ছে আমি চুপ্পুর কাছে গিয়ে শপথ দিতে চাই, এটা সম্মানিত না, এটা গণঅভ্যুত্থানের সাথে বেইমানি করা হবে যদি আমাদেরকে এখনো চুপ্পুর অধীনে শপথ দিতে হয়। ৭২-এর সংবিধানের অধীনে শপথ নেওয়ার জন্য ২৪-এ ১৪০০ লোক জীবন দেয়নি, প্র্যাকটিক্যাল নাই, প্রয়োজন নাই। ফাইনাল কথা হচ্ছে জুলাই সনদের একটা মিসিং পয়েন্ট, সেটা হচ্ছে what shall be the status of Awami League, the post regimes and their allies। এই বিষয়টা জুলাই সনদে সিরিয়াসলি আমাদের আনা দরকার বলে আমি মনে করছি। আওয়ামী লীগ প্রশ্ন, জাতীয় পার্টি প্রশ্ন, ১৪ দলের প্রশ্ন, বাংলাদেশের ডিল না করে জুলাই সনদ করা মানে হচ্ছে দিল্লির আধিপত্যবাদ ফিরে আসা, দিল্লির পলিটিক্যাল হেজিমনি, কলকাতার কালচারাল হেজিমনি ফিরায় নিয়ে আসার জন্য একটা লুপহোলের জায়গা রাখা। অতএব আমাদের কালেকটিভলি ২৪-এর পরাজিত শক্তির স্ট্যাটাস কি হবে, তারা রাজনীতি করতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা, এই ব্যাপারে ঐক্যমত্যের ভিত্তিতে একটা সিদ্ধান্ত, একটা লাইন হলো এখানে লেখা থাকতে হবে। তা না হলে যেটা হবে, এই আন্ডু করবার প্রসেস, এজেন্ডা সেটিং করে ডিসকোর্স তৈরি করা, যেই রাষ্ট্রে ২৫০ মিলিয়ন ডলার লুটপাটের জন্য ধ্বংস হয় না, কিন্তু হাঁসের গোশত কে খায় সেইটা নিয়ে সপ্তাহ পর সপ্তাহ এই দেশে এজেন্ডা সেটিং করা হয়, ডিসকোর্স তৈরি করা হচ্ছে, বয়ান তৈরি করা হচ্ছে। 5 লাখ টাকার চোরকে দেশের সবচেয়ে বড় অলিগার্ক বানানো হচ্ছে, আর 40টা ব্যাংক খালি করে দিয়ে গেছে। ওদের নিয়ে টকশোতে আলোচনা নাই, টেলিভিশনে আলোচনা নাই। এই ডিসকোর্স সেটিং এর পলিটিক্স আমাদের করতে হবে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি জুলাই সনদের এজেন্ডা বাস্তবায়নের আলোচনা যখন আসবে, আওয়ামী লীগ প্রশ্ন আমাদের কিন্তু ডিল করতে হবে। এই প্রশ্ন ডিল না করলে দিল্লির হেজিমনিকে ফিরায় নিয়ে আসবার জন্য বাই ডিফল্ট আমরা কালেকটিভলি সবাই দায়ী থাকব, এবং সেই দায় আমার কোনো দাঁড়িয়ে না। এই জন্য আমরা গণ অভ্যুত্থান নিয়ে যেভাবে গর্বিত, আমরা এটাকে সাকসেসফুল করতে চাই। একটা সেম টাইম মনে রাখতে হবে, এই লড়াইয়ের পরের শূন্যস্থানটার জন্য আমার লড়াইয়ের প্রস্তুতি সবকিছু এইবার আমি অর্জন করতে পারবো। কোনটা প্র্যাকটিক্যালি এখনই অ্যাচিভ করতে সেটা নিয়ে আমাকে লড়াই করতে হবে, কোনটা আমি আগামী দিনের ফাইটের জন্য রেখে দিচ্ছি। ইতিমধ্যে আমি বলছি যে বাংলাদেশের আগামী গণ অভ্যুত্থানের বীজ এই জুলাই সনদে লেখা হয়ে গেছে। যেভাবে ৭১-এর ঘোষণাপত্রে ১৭ এপ্রিলে লেখা ছিল যে বাংলাদেশে ১৯৯০ হবে ২০২৪ সালে, এভাবেই প্রত্যেকটা আন্দোলনের ইন্সপিরেশন এবং স্বপ্ন, আকাঙ্ক্ষাটা পরবর্তী গণ অভ্যুত্থান, পরবর্তী আমার জাতি গঠন প্রকল্প, আমার রাষ্ট্র প্রকল্প তৈরি বিনির্মাণে বীজ বপন করে দিয়ে যায়। অর্থাৎ সেই জায়গায় রাজনৈতিক দল এবং পলিটি আকারে আমাকে দেখতে হবে যে আমার গণ অভ্যুত্থান পরেরটা কতটা ভায়োলেন্ট হবে আর কতটা পিসফুল হবে, কতটা ডেমোক্রেটিক হবে এবং কতটা হাসিনাকে ফেলে পালানোর মতো করে করতে হবে। এই বাস্তবতা মেনে হচ্ছে আজকে জুলাই সনদের আকাঙ্ক্ষা এবং বাস্তবায়নের তরিকা আলোচনা করতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশের সংবিধান এখন নাই, ডিফ্যাক্টো ডেড। এই সরকার ১০৬-এর সরকার, ১০৬-এর সরকার এটা না। পলাতক ক্যান্টনমেন্টের একটা বিচারপতি দিয়া অ্যাপেলেট ডিভিশনের জাজমেন্ট, প্র্যাকটিক্যাল জাজমেন্ট আমি করছি এটা, কিন্তু এটার পুরো গল্প একদিন আপনাদেরকে বলবো যদি সময় আসে, এটা কেমনি কি করা হয়েছে, যে কিভাবে একটা গণ অভ্যুত্থানকে কাগজের ভিতরে খামের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে, ১০৬-এর ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে, যে একটা গণ অভ্যুত্থান কখনো কোনোদিন খামে প্রবেশ করে না, খামকে ভেঙে চুরে নতুন খাম বানায় সে। অতএব সেই রিয়ালিটিতে আমি বলবো ডিফ্যাক্টো কনস্টিটিউশন ডেড। এর মানে কি হাইকোর্টে তারা প্র্যাকটিস করতেছে, উকিলরা তারা কি করতেছে, তো যদি কনস্টিটিউশনের এই ধারা ওই ধারা আমরাও বলি কনস্টিটিউশন, আমরা অ্যাজ প্রেসিডেন্ট এটা অফিসিয়াল, এটা দাফন কাফন হয়নি, এটা এখনো কবরস্থ করা হয় না, এটা এখনো মাটির উপরে আছে। এই জন্য এটাকে আমরা এখনো রেফার করি। এই জন্য মরহুম বলতেছি না, মরহুম সংবিধান বলা হচ্ছে। তো সেই জায়গাতে হচ্ছে আমাদের রিয়ালিটি হচ্ছে আমাদের গবেষণা যে ৪৩ থেকে ৫০-এর মতো আর্টিকেল এই সংবিধানে ইতিমধ্যে অমান্য করা হয়ে গেছে। আমরা যারা ধরেন এক্সাম্পল দিই, সংবিধানে বলে দেওয়া আছে বাজেট কোথায় পেশ বলে দেওয়া আছে, এই বাজেট নামক বস্তুটা তো এক জায়গাতে পেশ হওয়ার কথা, এই বছর বাজেটটা কোথায় পেশ হয়েছে?
তাহলে বিটিভিতে পেশ হওয়া বাজেটের উপরে ভিত্তি করে whether the state and government can collect taxes and VAT, তাহলে কোশ্চেন আমাদের করার বিষয় তাদের এই অথরিটি আছে কিনা। আজকে ধরেন as a tax payer Mister Majumdar is refusing to pay taxes. সে বলল যে বাজেটটা সংসদে পেশ করবার কথা ছিল, অতএব এই বাজেটটা আমি ভ্যালিড মনে করি না এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমি ট্যাক্স দেবো না। এটা মজুমদার ভাই বলল। Can the government enforce tax? তার বিরুদ্ধে মামলা করতে পারবে? কোশ্চেনগুলো তো রেজ করার সুযোগ আছে। প্রশ্ন হচ্ছে এটা প্রশ্ন আসছে historical tea party movement, Boston পার্টিতে চলে যান, যেই 17th 18th সেঞ্চুরিতে বস্টন টি পার্টি লোকরা ডিসাইড করছে whether the British Parliament can raise taxes or impose taxes upon the sugar businessman without constitution. Thomas Jefferson British পার্লামেন্টে গিয়ে বলেছিল সেখান থেকে তো টি পার্টি আইডিয়া আসছে without no taxation, without representation. Historical জায়গা যে ট্যাক্স কে আদায় করতে পারবে, যার রাইট টু গভর্ন আছে, যে গভর্ন করবার জন্য লেজিটিমেট অথরিটি আছে। তো এই যে ট্যাক্সেশন ইম্পোজ করলো বাজেট আমাদেরকে, যেই বাজেট পেশ করার কথা ছিল সংসদে, সেই ট্যাক্সেশন এখন কিভাবে হচ্ছে? Who are our representative? আমাদের প্রতিনিধি কারা? কে তাদেরকে নির্বাচন করেছে? তাদেরকে ট্যাক্স ইম্পোজ করার অথরিটি আছে? ইয়েস, সেটা আছে গণ সংবিধানের কারণে। বুঝতে হবে যে অথরিটি কিভাবে তৈরি হয়, লেজিটিমেসি কিভাবে ক্রিয়েট হয়। সেকেন্ড এক্সাম্পল বলি আপনাদের বোঝার জন্য সংবিধান কেন বড়, জীবিত বলবো মানে মাটির উপরে বড়। তো দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে এই যে ঐক্যমত্য কমিশনের নামে আমরা যা যা করলাম, এই হাসিনার সংবিধান মোতাবেক আমরা কি রাষ্ট্রদ্রোহী মামলার আসামিরা সবাই 7 ক খ এগুলো দিয়ে, এই যে এখানে মান্যবর মজুমদার সাহেব আছেন, আমরা যখন went for the next phase, people will be sent up to village in the gallows, who shall meet? ওনার নেতৃত্বে আমরা ফাঁসি মঞ্চে যাব, কারণ আমরা সবাই এই সংবিধানের অধীনেই যদি মার্চ মাসে ডিসাইড করা হয় যে কমিশনের মিটিং এ যারা যারা ছিলেন তাদেরকে সবাই send to the gallows. আমার না, ওরা নিজের জন্য কমিশনের মিটিং এ যাবে। তাহলে চিন্তা করে দেখেন, এই যে আমরা এতদিন ধরে রাষ্ট্রদ্রোহী মামলার আসামিরা মিলে এটা করলাম, কিসের জন্য? ঠিক আছে, অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে সংবিধানে বলে দেওয়া হচ্ছে, এর সাথে পরামর্শ করে এর নাম এর কাছে পাঠাইবো, এ অ্যাপ্রুভ করে তার শপথ করবে, এটা বলা আছে। দেশের কেমনে অ্যাপয়েন্টেড হয়েছে? এভাবেই চলতেছে। প্রশ্ন হচ্ছে আমরা সংবিধানকে kind of precedence, convention, tradition, practice apply করছি। প্রবলেম এই ডেলিভারিগুলো যেটা হয় প্রত্যেকটা জেনারেশনের উপরে আরেকটা জেনারেশনের দায় আকারে জমে থাকে।
এবং এই জন্য দেখবে যে ঘরের একটা ছেলেকে ডাক্তার বানাতে চেয়েছে, প্রথম সন্তান মেডিকেলে চান্স পায়, তারপরে দ্বিতীয় সন্তানের উপরে বাপ মা ভর করছে করে ডাক্তার বানাইছে, ও মেডিকেলে চান্স পায়।
যে ঘরের একটা ছেলেকে ডাক্তার বানাতে চেয়েছে, প্রথম সন্তান মেডিকেলে চান্স পায়, তারপরে দ্বিতীয় সন্তানের উপরে বাপ মা ভর করছে, করে ডাক্তার বানাইছে, ও মেডিকেলে চান্স পায়।
এখন আর ফোন বাকি আছে একজন।
এখন আর ফোন বাকি আছে, এখন তার এই
এখন তারে বুয়েটের কোচিং পড়ায়, মেডিকেলের কোচিং পড়ায়, বিশ্ববিদ্যালয়ের কোচিং পড়ায়, দিন শেষে কোনো চান্স পাইতে হবে মেডিকেলে।
মেডিকেলের চান্স পাইতে হবে মেডিকেল।
এখন ওই যে ওদের চেপে ধইরা যে মেডিকেলে ভর্তি করানোর যে কনসিকোয়েন্স, আমরা আসলে রাষ্ট্র আকারে, জাতি আকারে ওই জায়গাতে এসে কালডিসাকে পড়ে গেছি, ডেড এন্ডেড কেস।
ভর্তি করানোর কনসিকোয়েন্স, আমরা আসলে এই জায়গাতে এসে
মানে আমাদের অবিশ্বাস, আমাদের ফেইলিওর, আমাদের কালেকটিভ এক্সপেকটেশন অ্যান্ড অ্যাসপিরেশনের যে ডেলিভারি হয় নাই, এইটা না হওয়ার কারণে আমার জাতির জেনারেশন আফটার জেনারেশনের সম্মিলিত স্বপ্ন আকাঙ্ক্ষাগুলো জমে গেছে এই গণঅভ্যুত্থানে।
আমাদের বিশ্বাস, আমাদের ফেইলিওর, আমাদের কালেকটিভ হয় নাই, এইটা না আমার জাতির সম্মিলিত স্বপ্ন আকাঙ্ক্ষা চলে গেছে এই গণ।
সেই সংকটের জায়গায় এসে একটা সমুদ্র পরিমাণ না পাওয়ার জায়গাটা একটা প্রত্যাশার সমুদ্রে পরিণত হয়েছে এবং মনে হচ্ছে যে এবার না পেলে কি হবে, আমার ধারা ধন কি হবে, তো আবার কবে জন্ম, এরপরে হচ্ছে যে এরপর আর একটা গণঅভ্যুত্থান হবে, আবার মানুষকে জীবন দিতে হবে, এই রিয়েলিটিগুলো রয়ে গেছে।
সেই সংকটের জায়গায় এসে না পাওয়ার জায়গাটা একটা প্রত্যাশার সমুদ্র পরিণত হয়েছে। মনে হচ্ছে এবার না পেলে কি হবে, আমার ধারা কি, আবার কবে জন্ম, এরপরে হচ্ছে এরপর আর একটা গণঅভ্যুত্থান, আবার মানুষকে জীবন দিতে হবে। রিয়েলিটিগুলো রয়ে গেছে।
সেই জায়গাতে আমি বরাবর খুবই আশাবাদী মানুষ।
সেই জায়গাতে
হিস্ট্রির ছাত্র, ইতিহাসের ছাত্র হিসাবে আমরা দেখেছি যে ব্রিটিশ পলিটিক্সে একজন বিখ্যাত লেফটিস্ট টনি বেন মারা গেছে।
ছাত্র হিসেবে আমরা দেখেছি ব্রিটিশ পলিটিক্সে বিখ্যাত মারা গেছে, ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন, তার নেতৃত্বে ক্ষমতায় ছাত্র ইউনিয়নের বিখ্যাত debate হয়েছে,
ছাত্র ইউনিয়নের একসময় প্রেসিডেন্ট ছিলেন, তার নেতৃত্বে হিটলার ক্ষমতায় অক্সফোর্ড ছাত্র ইউনিয়নের একটা বিখ্যাত ডিবেট হয়েছে, whether the students shall fight for the king.
whether the students can fight for the king.
আমরা এই ছাত্র সমাজ নতুন করে যদি আবার একটা যুদ্ধ লাগে, তাহলে যুদ্ধ হয়, যুদ্ধ করবে।
আমরা এই ছাত্র সমাজ নতুন করে যদি আবার একটা লাগে
এবং ছাত্র সংসদ তখন বিপুল ভোটে তার নেতৃত্বে প্যাসিফিস্ট আইডিয়াতে ভোট দিয়েছিল যে আমরা যুদ্ধ করবো না, কারণ প্রথম বিশ্বযুদ্ধ তখন very fresh in their collective memory.
এবং ছাত্র সংসদ বিপুল ভোটে তার আইডিয়া দিয়েছে আমরা তখন very fresh collective memory.
সেই জায়গাতে আমাদেরও এই টনি বেন কেন আমাকে রেলেভেন্ট মনে হচ্ছে এখন, তার ডায়েরিতে জেনারেশনাল লাইফের একটা জিনিস তিনি একটা এক্সপ্লেইন করেছে যে প্রত্যেক জেনারেশনের একটা নিজস্ব লড়াই আছে।
সেই জায়গাতে আমাদেরও এই টনি বেন রেলেভেন্ট হচ্ছে তার ডায়েরি জেনারেশন এক্সপ্লেইন করেছে জেনারেশন নিজস্ব লড়াই আছে।
আমাদের সমস্যা হচ্ছে আমার আগের জেনারেশন, আমার আগের প্রজন্ম তার লড়াইটা দায় আকারে আমার উপরে শুধু পাস করে দেয়, তার দায়িত্বের ফেইলিউরটা সে দেয় নাই।
আমাদের সমস্যা হচ্ছে আমার আগের জেনারেশন, আমার আগের তার লড়াইটা দায় আকারে শুধু পাস করে ফেলিউরটা সে দেয় নাই।
এই জন্য দেখবেন যে প্রত্যেক পূর্ব জেনারেশন যারা আছে, যারা আমাদের রাজনৈতিক অগ্রজ, তারা কখনোই আলোচনাটা করেন না তার জেনারেশন ফেল করেছে, কোথায় কোথায় ফেল করেছে এবং ওই ফেইলিউরটাকে আমরা কিভাবে নতুন ডেলিভারি আকারে এখানে যোগ বিয়োগ করতে পারি, কাস্টমাইজ করতে পারি।
দেখবেন জেনারেশন যারা আছে, যারা আমাদের রাজনৈতিক, তারা কখনোই আলোচনা করেন তার কোথায় কোথায় ফেল করেছে এবং ওই ফেইলিউরটাকে আমরা ডেলিভারি আকারে কাস্টমার, সেই জায়গাতে আমরা
সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে 24-এর গণ অভ্যুত্থানে একটা জেনারেশন অফ 71 যেভাবে আমাদের বাবাদের জেনারেশনাল ফাইট ছিল, তার বাবাদের, আমার দাদার জেনারেশন 24 একটা জেনারেশনাল ফাইট ছিল, 90-তে আমার বড় ভাইদের একটা জেনারেশনাল ফাইট ছিল, তেমনি আমাদেরও ছিল 24 একটা ফাইট। এবং এই ফাইটটা তারই নাই। লড়াই, জাতি গঠন, রাষ্ট্র গঠনের যে লড়াই, এই লড়াইটা হচ্ছে কমা দিয়ে চলতে হবে, মানে এর আর একটা পরের লড়াই আছে, ওই জায়গাটাকে আপনার খালি রাখতে হবে। আমরা যে ছোটবেলায় পরীক্ষা করেছি শূন্যস্থান পূরণ করে, দেখবেন যে এটা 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 বলে দেয়, একটা বক্স খালি রাখে, শূন্যস্থানটা পূরণ করে। জাতির ইতিহাসের লড়াইটা হচ্ছে আমার 24-এর পরে আর একটা শূন্যস্থান তৈরি হয়ে আছে। এটাই হচ্ছে একটা বিপ্লব, একটা পরিবর্তন, একটা গণহত্যা, একটা যুদ্ধ, একটা ভোট, একটা সবকিছু, ব্যাপক পরিবর্তন, এই সবকিছু মিলায় হচ্ছে সেই লড়াই। প্র্যাকটিক্যালি দেখেন যে আমাদের রাষ্ট্র গঠনের যে লড়াই, পৃথিবীর ইতিহাস বলছে গোটা দাগে 100 বছরের বেশি রাখে, গোটা দাগে আপনি দেখেন গত 100 বছরের মধ্যে পোল্যান্ড নামক দেশটা দুইবার ম্যাপ থেকে হারায় গেছে, আবার দুইবার আসছে। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে তাকে দখল করে ফেলছে, দখল করে ম্যাপ চেঞ্জ করে ফেলছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যুদ্ধ শুরু করলো, ড্যান্সিং করিডোর দখল করার মধ্যে দিয়ে হিটলার পোল্যান্ডকে খায় ফেলছে, আবার পোল্যান্ড রাষ্ট্র হিসেবে চলে এসেছে। আবার দেখেন 100 বছর আগে বাংলাদেশ নামে কোনো রাষ্ট্র ছিল, ভারত নামে কোনো রাষ্ট্র ছিল, পাকিস্তান নামে কেউ ছিল, মালদ্বীপ, নেপাল, ভুটান, বার্মা এই নামে কোনো রাষ্ট্র ছিল। তাহলে আমার আইডেন্টিটি, আমার জিওগ্রাফিক্যাল চেঞ্জেবল রিয়ালিটি, যেটা চেঞ্জ হয় না সেটা হচ্ছে ব্যক্তির স্বপ্ন। একটা কমিউনিটি, একটা পলিটি যে ডেভেলপ করে, এই পলিটির আকাঙ্ক্ষা পরিবর্তন করে, তারা ফ্রেম চেঞ্জ করে, কিন্তু তাদের স্বপ্নগুলো তারা ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন জিওগ্রাফিতে বাস্তবায়ন করছে। থার্ড কথা হচ্ছে জুলাই সনদকে দেখতে হবে আমার ঐতিহাসিক আকাঙ্ক্ষার জায়গা। দেখেন 2005 সালে যখন বঙ্গবন্ধু, আপনি যদি হিস্ট্রি পড়েন, এই ভূখণ্ডের মানুষ কি পরিমাণ ইন্সপায়ার্ড হয়েছে যে পূর্ব বাংলা আসামের কিছু অংশ নিয়ে একটা নতুন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক শাখা হয়েছে, যেটার মাধ্যমে ব্রিটিশ কলোনিয়াল রুলাররা যারা আছে তারা কিঞ্চিত হলেও এখানে ডেভেলপমেন্ট করবে, কিছু কাজ করবে। এবং আপনি দেখবেন যে বাংলাদেশের প্রচুর primary school, high school, college দেখবেন ওই সময়টাতে প্রতিষ্ঠিত। স্কুলগুলো, কলেজগুলোর নামও দেখবেন জুবিলি কলেজ, এরকম বিখ্যাত বিভিন্ন জেলাতে স্কুল কলেজ আছে, এবং সেটা সেই সময়টাতে হয়েছে 1905 থেকে 1911। আবার দেখবেন মুসলিম লীগ তার এক বছর আগে হয়েছে, 4 মুসলিম লীগের। সেখান থেকে সে দেখতে পাচ্ছে যে আবার একটা ইঞ্জিনিয়ারিং জায়গা তৈরি হচ্ছে, সে আবার তৈরি করছে। আবার দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বর্ষে সে লড়াই, নবাব সলিমুল্লাহ তার লাঠি উঠায় বড় লাটের টেবিলে থাপড়ায় বলছে যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা পিছায় যাচ্ছে, টাকা দিচ্ছিস না কেন? এবং তার বডিগার্ড তাকে গুলি করছে। এই কথাটা খুব বলেন। নবাব সলিমুল্লাহ কিন্তু সেই গুলিতে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন। 2 দিন পর তার লাশ ঢাকাতে এনে তাকে ভেরি হাই সিকিউরিটি মানে রিয়েলিটিতে তাকে দাফন করা হয়েছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা এরকম একটা ইউফোরিয়া তৈরি করেছে আমার জনগোষ্ঠীর মাঝে। আবার সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া প্রথম জেনারেশন তারা বোঝার চেষ্টা করেছে আমার একটা রাষ্ট্র লাগবে, আমার এই কমিউনিটির অধিকারকে তৈরি করবার, লাহোর রেজলিউশন, পাকিস্তান আন্দোলন। এবং দেখেন পাকিস্তান রাষ্ট্র বানাইছে আজকের পাকিস্তানিরা, কিন্তু পাকিস্তান রাষ্ট্র বানায় বাঙালিরা বানাইছে। 46-এর ইলেকশনে দেখেন মুসলিম লীগ পাকিস্তানের কোনো প্রভিন্সের মেজরিটি হয় নাই এবং সরকার গঠন করতে পারে না, এক্সেপ্ট এমপি তারা সরকার গঠন করেছে। কেন? ওই যে জমিনদারি প্রথা বিলোপ করা হবে, ওই আমার কমিউনিটির আকাঙ্ক্ষা, আমার স্বপ্ন যে আমরা আবার সমান হব, আমরা প্রজা থাকবো। এই যে ইউফোরিয়াটা তৈরি করলো পাকিস্তান রাষ্ট্র জমিদারি প্রথা বিলুপ্ত করা, কিন্তু আবার এটা ফ্রাস্ট্রেশন তৈরি করা শুরু করলো। দেখা গেছে যে মেজরিটি ভাষাকে ভাষা আকারে রেকগনাইজ করা হচ্ছে, তার ভিতরে একটা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এবং একটা হতাশা তৈরি করেছে। আবার রাষ্ট্রকে বলতে বৃদ্ধি করেছে, আবার একটা তৈরি করেছে। এই কমাগুলোর কথা কেন বলছি যে আজাদির লড়াই উত্তর প্রজন্মের জন্য মোটেই সুখকর হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।